হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের welcome জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা অষ্টমীর লুক। আমি কিন্তু শাড়িটাকে আট পৌড়ে করে পরে, আমি কিন্তু আজকে একটা আমার মায়ের শাড়ি পরেছি আর ব্লাউজটা আমার। আমি ব্লাউজটা নিয়েছি মিশো থেকে, আর মাকে এই শাড়িটা ষষ্ঠীতে দিয়েছিলাম। এই শাড়িটা আমার পরার খুব ইচ্ছা ছিল, তাই আমি এই শাড়িটা মায়ের থেকে চেয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে যে হেয়ারস্টাইলটা করেছি, এই হেয়ারস্টাইলটার ভিডিও আমি আলাদা করে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। তো এখানে আমি প্রথমে দেখো চোখে লেন্স ফেন্স পরে নিয়েছি। লেন্স পরে আমি একটা টোনার ইউজ করে নিয়েছি। তারপরে পশ বিউটির একটা ময়শ্চারাইজার প্রাইমার লাগালাম। লাগানোর পরে ফরএভার ফিফটি টুর প্যালেট থেকে একটু ডার্ক শেডের কারেক্টার নিয়ে আমার ফেসের কারেক্টিংটা করে নিলাম। ফাউন্ডেশনের জন্য ইউজ করেছি এখানে ম্যাকের ফাউন্ডেশন, আর এখানে একটু তার সাথে Swiss Beauty liquid highlighter mixed করে আমি আমার বেসটাকে রেডি করি। আর এখানে ছিল এনসি থার্টি ফাইভ আর N C twenty five shade number. তো এই শেড দুটো মিক্স করে আমার শেডটা চলে এসেছে। পরে রিকোডের লিপ অ্যান্ড চিক টিন দিয়ে আমি আমার ব্লাশারটা কমপ্লিট করলাম। আমি কিন্তু লিকুইড ব্লাশার মানে এরকম ক্রিম ব্লাশার ইউজ করতে খুব ভালোবাসি। তো তারপরে ইউরোপ গার্লের একটা সেটিংস পাউডার দিয়ে সুন্দর করে আমার ফেসটাকে সেট করে চোখের নিচে বেকিং করতে দিয়েছি। সেটিংস পাউডার কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আমি কিন্তু এখানে কোনো কনসিলার দিয়ে হাইলাইট করিনি, আমি পুরো বেসটাকে খুব লাইট রাখার চেষ্টা করেছি। শুধু আই মেকআপের জন্য চোখে কনসিলার ইউজ করেছি। আমি এখানে আইশ্যাডোর জন্য মরফির প্যালেট থেকে একটা লালচে মেরুন আর একটা কালচে মেরুন, তোমাদের তো শেড দুটো দেখিয়ে দিলাম। এই শেড দুটো দিয়েই কিন্তু আমার আই মেকআপটা কমপ্লিট করি। আমি আজকে চোখে কোনো গ্লিটার ইউজ করিনি, মানে কোনো পিগমেন্টও ইউজ করি। আমার আই মেকআপটা আজকে আমি নিউডের ওপর রেখেছিলাম। এখানে আমি চোখে কাজলের জন্য ফেসেস ক্যানাডার আলটিম প্রো কাজলটা নিয়েছি, যেটা দিয়ে আমি চোখগুলোকে চেষ্টা করেছি টানা টানা করা। আমি কিন্তু এখানে কোনো আইলাইনার ইউজ করিনি। তারপরে সুন্দর করে আমি কিন্তু আমার আইব্রোসটা করে নিয়েছিলাম। আইব্রোস পুরো ডিটেল ভিডিও তো তোমাদের সাথে আগের দিন শেয়ার করেই দিয়েছি, তাই জন্য আর এখানে ডিটেলস শেয়ার করলাম না। আবার লাস্টে আমি সুইস বিউটির প্যালেট থেকে আমি কন্ট্যুরটা করেছি। ফেস আর নোজটা কিন্তু আমি একই সাথে করে নিয়েছি। এবারে পুরো ফেস থেকে পুরো পাউডার ঝেড়ে ফেলে তারপরে পুরো ফেসে সেটিং স্প্রে কিন্তু খুব ভালো করে দিতে হবে। তারপরে যেখানে যেখানে হাইলাইট পার্ট আছে সেখানে সুন্দর করে আমি কিন্তু হাইলাইট করে নেবো। আর সবার লাস্টে মাস্কারা ইউজ করবো। আর লাস্টে ইউজ করি আমি লিপস্টিক। আমি এখানে লাভ আর্থের একটা লিপস্টিক ইউজ করি। এটা একটা নতুন শেড, তাই আমি লিপস্টিকের শেডটা ভুলে গেছি। তো তোমাদের যদি লিপস্টিকের শেডটা লাগে তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবো। অষ্টমীর লুকটা কিন্তু একটু লাল সাদা হলেই আমার বেশি পছন্দ হয়, তাই জন্য লাল সাদা পরারই চেষ্টা করেছি। আর আমার কিন্তু ফাইনাল লুকটা দেখো কমপ্লিট হয়েই গেছে। আর আমি কানেও পরে নিয়েছিলাম একটু টানা টানা, আর তারপরে শাখা পলাগুলো একটু পরে নিচ্ছিলাম। আর মাথা ভর্তি করে মানে সিঁথি ভর্তি করে সিঁদুর পরলে কিন্তু দেখতে কিন্তু সুন্দরই লাগে। তোমরা যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখতে পাবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তোমাদের যদি অষ্টমীর লুক হিসেবে এই লুকটা ভালো লাগে তাহলে অবশ্যই এটাকে রিক্রিয়েট করো। আমার কিন্তু এই লুকটা খুব পছন্দ হয়েছে। তোমাদের কার কার পছন্দ হলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।